নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প জামাইষষ্ঠীর নিমন্ত্রণ। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
ট্রেন থেকে লাফিয়ে নামতে গিয়ে সোজা ধরাস করে প্ল্যাটফর্মের ওপর একটা আছাড় খেল বটুকেশ্বর সামন্ত। গড়িয়ে গেল বাজারের ঝাঁকা থেকে পড়ে যাওয়া একটা ছাঁচি কুমড়োর মতো।
আহা, গেল গেল, মারা গেল বুঝি লোকটা, এই রে।
চারদিক থেকে হাহাকার উঠল একটা। বটুক ততক্ষণে উঠে দাঁড়িয়েছে। ব্যথার চাইতে অপমানের জ্বালাতেই গা জ্বলছে বেশি, সুতরাং কেটে পড়াই বুদ্ধিমানের কাজ। গো গো করতে করতে বেরিয়ে যাচ্ছিল, হঠাৎই,
এই যে একটু দাঁড়িয়ে যা, ও দাদা একটু দাঁড়িয়ে যান দাদা। কেন হঠাৎ আপনার এই রসালাপ কিসের?
স্টেশন মাস্টার নাক চুলকে বললেন,
দেখুন দাদা, আমার স্টেশনে নামতে গিয়ে আপনার হাত পা ছড়ে গেল, তাই বলছিলাম একটি বার আমার অফিস ঘরে আসুন না, এই একটু আয়োডিন লাগিয়ে দিই। আপনারা স্যার কলকাতার লোক, গিয়ে হয়তো বদনাম গাইবেন।
বটুক দাঁত খিঁচিয়ে বললে,
চুপ করুন, চুপ করুন মশাই, আর ভালো মানুষই করতে হবে না। আধ মিনিটও ট্রেন থামে না আপনার স্টেশনে, আপনি আবার স্টেশন মাস্টার।
স্টেশনের বাইরে এসে একবার করুণ চোখে নিজের দিকে তাকালো। ইস, হাঁটুর কাছে ফেঁসে গেছে অমন খাসা শান্তিপুরি ধুতিটা, গিলে করা পাঞ্জাবিটা এখানে ওখানে ময়লা হয়ে গেছে। এই পোশাক নিয়ে কখনো জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি যাওয়া যায়? শ্বশুরেরও যেন আর খেয়ে দেয়ে কাজ ছিল না। রিটায়ার করে কলকাতা ছেড়ে একেবারে এই ধ্যার ধ্যারে ঘোড়া ডাঙা এসে আস্তানা নিয়েছেন। কিন্তু এসেই যখন পড়া গেছে তখন কি আর করা যাবে? তাছাড়া শাশুড়ি খাওয়ানো ভালো, এই পাকা রুইয়ের কালিয়া, কচি পাঁঠার মুড়ো, বাটি ভরা ক্ষীর, ইস, ভাবতে বটুকের জিভে জল এলো। কিন্তু ঘোড়া ডাঙা কোথায়? সেই ঘোড়ার ডিমের ঘোড়া ডাঙা। স্টেশনের বাইরে একটা নিম গাছের তলায় তিনখানা গরুর গাড়ি দাঁড়িয়ে। বটুককে দেখেই গাড়োয়ানেরা একেবারে হই হই করে তেড়ে এলো। নানা ঠ্যাঙাবার জন্যই নয়।
দাদা কোথায় যাবেন বাবু? ও কোথায়? ঘোড়াডাঙ্গা, ঘোড়াডাঙ্গা।
আসুন আসুন, আমার গাড়িতে দাদা।
না ও দাদা, দাদা আমার গাড়িতে আসুন দাদা।
ঝড়ের মতো হই হই করে পৌঁছে দেবো।
এ গাড়িতে চড়ুন।
কানের কাছে তিন গাড়োয়ান সমানে চিৎকার করতে লাগলো। বটুকের প্রায় ত্রাহি ত্রাহি অবস্থা, প্রাণ যাওয়ার দাখিল। এই, কি হচ্ছে এসব? ভদ্রলোককে নিয়ে মস্করা পেয়েছিস? একখানা বাজখাঁই গলার আওয়াজ পাওয়া গেল। হঠাৎ যেন মাটি ফুঁড়ে সামনে এসে দাঁড়ালো একটা লোক। 6 হাতের ওপর লম্বা, কটকটে কালো গায়ের রং আর গরুরের ঠোঁটের মতো নাকটা মুখের ওপর যেন আধা আন্দাজ ঝুলে পড়েছে। গায়ে আধময়লা শার্ট, আস্তিন গোটানো, ছোটখাটো একটা দৈত্য বিশেষ। যেন জাদু মন্ত্রের কাজ হলো। বটুককে ছেড়ে তিন পা পিছনে সরে গেল গারোয়ানগুলো। বিরাট লোকটা আবার বিকট গলায় বললে, দেখছিস নে কেমন ধোপ দুরস্ত কলকাতার বাবু, তোদের ওসব ঝরঝরে গরুর গাড়িতে চড়তে যাবে কেন রে? হ্যাঁ? লোকটা বটুককে বগলের মধ্যে চেপে ধরলে, স্যার আসুন আমার সঙ্গে আমার গাড়িতে আসুন।
কেন, তুমি আবার কে হে বাপু?
লোকটার বগল দাবা থেকে বটুক প্রাণপণে নিজেকে ছাড়াতে চেষ্টা করতে লাগলো। কেউ নই স্যার। অতিকায় লোকটা প্রায় 1.5 মাইল চওড়া একটা হাসি হাসলো। অধীনের নাম পানকেষ্ট পাড়ুই, আপনারই দাসানুদাস।
দাসানু দাস।
কত পুণ্যি করলে আপনাদের মতো লোক পাওয়া যায়। চলুন স্যার, কোথায় যাবেন? আমার ট্যাক্সি করে পৌঁছে দিচ্ছি।
ট্যাক্সি? কোথায় ট্যাক্সি দেখছি না তো।
ওই যে আম গাছ তলায়, ওই যে দেখতে পেয়েছেন? তা বটে, কিন্তু না বলে দিলে মোটর গাড়ি চেনা মুশকিল। ধুলোয় মলিন বাঁকা তেরা একখানা 100 বছরের পুরনো অস্তিন, হুড্ডা ছিঁড়ে গিয়ে ঝালরের মতো ঝুলছে চারদিকে।
ওইটে ওইটে নাকি?
হ্যাঁ স্যার, ওইটাই। পানকেষ্ট আবার 32টা দাঁতের ঝলক দেখিয়ে দিলে। একটু পুরনো হবে স্যার, কিন্তু একদম সাচ্চা জিনিস। আজকালকার শৌখিন গাড়ির মতো ঠুনকো নয়। নাম দিয়েছি দোদুল দোলা। একবার চড়েই দেখুন না স্যার, 2 মিনিটের মধ্যে আমেজে একেবারে ঘুম এসে যাবে। বটু কি একটা বলতে যাচ্ছিল, কিন্তু বলার আর সুযোগ পেল না। একটা হ্যাঁচকা টানি তাকে যেন উড়িয়ে নিয়ে গেল পানকেষ্ট। হাজির করলো একেবারে দোদুল দোলার সামনে। মরচে পড়া দরজাটা নারকোলের দড়ি দিয়ে বাঁধা। দড়ির ফাঁস খুলে পানকেষ্ট বললে, উঠুন স্যার, উঠে পড়ুন।
এই, উঠুন মানে কোথায় উঠবো?
ভেতর দিকে তাকিয়ে হাঁ হয়ে রইল বটুক। কেন স্যার, ভেতরে উঠবেন, সিটে গিয়ে বসবেন। আমি কি নইলে হুডের ওপর চাপাতে বলছি আপনাকে?
এই সিট কোথায়? হ্যাঁ, কোথায় সিট দেখছো?
বটুক বার কয়েক খাবি খেলো। এটা একটা প্রশ্ন বটে। সিটের ওপর গদি টদির বিশেষ বালাই নেই, এক রাশ খোঁচা খোঁচা স্প্রিং আর তার সঙ্গে জড়ানো নারকোলের ছিবড়ে। সিট তো নয় যেন সরসজ্জা।
এই ওর ওপরে কেমন করে বসবো? হ্যাঁ,
ওহো, স্প্রিং এর কথা বলছেন? আগে ও তো তুলোর মতো নরম, একবার বসলেই বুঝতে পারবেন।
এই পাগল পেয়েছো আমাকে?
বটুক একেবারে দাঁত খিঁচলো।
কেউ কখনো কখনো বসতে পারে ওর ওপর?
একটা প্রকাণ্ড হ্যান্ডেল নিয়ে গাড়ির সামনে ঘটর ঘটর করে স্টার্ট দেওয়ার চেষ্টা করছিল পানকেষ্ট। এবার বেজার মুখ করে এগিয়ে এলো। স্যার, আপনার না বড্ড বায়নাক্কা। পাড়া গায়ে কি এর চেয়ে ভালো ট্যাক্সি পাওয়া যায়? এতে চাপিয়ে কত রাজা মহারাজাকে পার করে দিলাম, আপনি খালি খুঁত ধরছেন। ইঞ্জিনের কাছ থেকে একটা ছেঁড়া চট এনে ভাঁজ করে পেতে দিলে পানকেষ্ট। নেন, এবার বসুন এটাতে। বটুক ভাবছিল এই ট্যাক্সির চাইতে গরুর গাড়িও ছিল ভালো, কিন্তু তারপরেই মনে পড়ল ঘোড়া ডাঙা অনেকখানি রাস্তা, গরুর গাড়িতে চাপলে কবে যে গিয়ে পৌঁছবে তার ঠিক নেই। একটু কষ্ট করলেও তাড়াতাড়ি পৌঁছানো যাবে অন্তত। অগত্যা চটের ওপরেই চেপে বসলো। এই রে, বিলক্ষণ লাগছে।
এই এই আরাম হচ্ছে না তো পেছনে?
হবে স্যার, হবে, আস্তে আস্তে হবে। পানকৃষ্ট আবার হাসলো। <laughs> সময় হলে সব বুঝতে পারবেন। ঝরঝরে গাড়িটা এতক্ষণে স্টার্ট নিয়েছে। বিরাট ভূমিকম্পের মতো সর্বাঙ্গ থরথর করে কাঁপছে তার। সে হর্নের শব্দে দোকান চেপে ধরল বটুক। মাথার ওপর থেকে কতকগুলো কাক কা কা করে উড়ে গেল। দেখা গেল মাঠের ভেতর দিয়ে একপাল গরু ল্যাজ তুলে ঊর্ধ্বশ্বাসে ছুট দিয়েছে। দোদুল দোলা রওনা হলো, কিন্তু হাত কয়েক এগিয়ে গাড়ি প্রায় দু হাত লাফিয়ে শূন্যে, তারপরেই ধপাত করে পড়ল।
গেছি, বাবা গেছি রে, গেছি।
চেঁচিয়ে উঠল বটুক। এক্ষুনি গেলে চলবে কেন স্যার? ড্রাইভারের সিট থেকে ফিরে তাকালো পানকেষ্ট। একেবারে ঘোড়াডাঙ্গা গিয়ে তবে তো ছুটি। আপনার কি গেঁটে বাত টাত আছে নাকি স্যার?
এই না তো।
হেরে বাত?
না।
মাজার বাত?
না না।
বটুক চটে উঠল।
কিচ্ছু নেই, ওসব কিচ্ছু নেই, ওসবের আমি ধার ধারি না।
থাকলে বড় ভালো হতো স্যার। পানকৃষ্ট যেন ব্যথা পেল।
এই মানেটা কি?
পানকৃষ্ট আবার বিকট শব্দে হর্ন বাজালো। একটা ধোপার গাধা আচমকা ভয় পেয়ে তারস্বরে চেঁচিয়ে উঠল। মানে? পানকৃষ্ট বললি, থাকলে সেরে যেত আর কি। এই জন্যই তো দোদুল দোলার এত নাম স্যার। কত লোক যে এই গাড়িতে চড়ে বাদ সারাতে আসে।
তোমার মুন্ডু।
চটে গিয়ে মুখ ভ্যাংচালো বটুক। পানকৃষ্ট আবার হর্নের শব্দে কানে তালা ধরিয়ে দিলে।
এই পথে লোকজন নেই, খামোকা অমন করে হর্ন বাজাচ্ছ কেন হে?
দোদুল দোলা যাচ্ছে স্যার, লোককে একটু হুঁশিয়ার করে দিতে হয় না? ব্রেকটা আবার ভালো নেই কিনা, ঝট করে কেউ সামনে পড়ে গেলে আর সামলানো যাবে না।
বলো কি হে?
অবিশ্রাম ঝাঁকুনির অসহ্য যন্ত্রণা এতক্ষণ যদি বা সইছিল, বটুক এবারই আঁতকে উঠল।
এই মেরে ফেলবে না তো শেষ পর্যন্ত?
আগে না স্যার, ঘাবড়াবেন না। পানকৃষ্ট অভয় দিলে। আজ 5 বছর দোদুল দোলা চালাচ্ছি, এর মধ্যে 20 জনের বেশি সোয়ারি খতম করতে পারিনি। আপনি বেঁচে গেলেও যেতে পারেন।
এই এই থামাও থামাও, তোমার গাড়ি এক্ষুনি থামাও,
বটুক চেঁচিয়ে উঠল।
আমি এখনই নেমে পড়বো।
থামাতে চাইলেই যে গাড়ি এখন থামবে না স্যার, যখন তেল ফুরোবে তখন এমনি এমনি থেমে যাবে।
এই এই কি কি বলছো এসব? তার মানেটা কি? তাহলে ঘোড়া ডাঙায় গিয়ে থামবে কি করে?
পানকৃষ্ট বিরক্ত হয়ে বলল, একটু এদিক ওদিক, একটু ওদিক এদিক হয়ে যেতে পারে স্যার।
এই এই এদিক ওদিক মানেটা?
হিবড়ু খেবড়ু রাস্তায় মারাত্মক ঝাঁকুনি আর স্প্রিং এর খোঁচায় যেন করে প্রাণ বেরিয়ে যাচ্ছে। এই বিকৃত মুখে বটুক বললি,
এই কতটা এদিক ওদিক হতে পারে?
ঠিক নেই স্যার। পানকৃষ্ট আবার সেই প্রচন্ড হর্নটা বাজালো। এখন আমাকে বেশি বকাবেন না মশাই, অ্যাক্সিডেন্টও হয়ে যেতে পারে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট?
বটুক চুপ করে রইল। বেবি অস্টিন একেবারে পাগলের মতো ছুটছে, ঝড়াং ঝড়াং শব্দে একবার লাফিয়ে উঠছে, আবার একবার ধপাত করে নেমে পড়ছে মাটিতে। বটুক ইষ্ট নাম জপ করতে লাগলো। মাথা ঘুরছে, চোখে ধিম ধরছে। একবার শুধু দুর্বল গলায় বটুক জানতে চাইল,
এই শেষ পর্যন্ত বাঁচবো তো হে পানকেষ্ট?
কিচ্ছু বলা যায় না স্যার, তবে চেষ্টা করে নিশ্চয়ই দেখব। পানকৃষ্ট জবাব এলো। ভগবানের হাতে নিজেকে সঁপে দিয়ে মরার মতো ঝিম মেরে রইল বটুক। কতক্ষণ ও অবস্থায় ছিল ঠিক খেয়াল নেই। হঠাৎ কানে এলো পানকৃষ্ট চিৎকার, ঘোড়াডাঙ্গা ঘোড়াডাঙ্গা এসে গেছে স্যার, ওই যে ঘোড়াডাঙ্গা। বটুক ধর্মর করে নড়ে উঠল। একটা গ্রামের ভেতর দিয়ে গাড়ি তীর বেগে বেরিয়ে যাচ্ছে।
এই এই থামাও থামাও গাড়ি, এক্ষুনি থামাও।
বটুক চেঁচিয়ে উঠল, স্যার তেল না ফুরোলে গাড়ি থামবে না যে স্যার। প্রশান্ত কণ্ঠে জবাব পানকেষ্ট,
এই যা, তাহলে এই ঘোড়াডাঙ্গা যে ছাড়িয়ে গেল হে।
তা গেল, কিন্তু সেজন্য ভাবছেন কেন? 5 মাইল আগে একটা বাঁক আছে, ওখান থেকে ঘুরে আনছি, এর মধ্যে ঠিক তেল ফুরিয়ে যাবে। পিছনে পড়ে রইল ঘোড়াডাঙ্গা। গাড়ি মাঠের ভিতর দিয়ে সামনে বনবন করে ছুটছে।
এই যদি তেল না ফুরোয়?
আবার স্টেশন থেকে গিয়ে ফিরে আসবো, ফের তেল নেবো।
এই তারপর আবার ঘোড়াডাঙ্গা পেরিয়ে যাবে যে।
আবার ঘুরিয়ে আনবো, অত চিন্তা করবেন না, আমি আছি তো স্যার। পানকৃষ্ট জবাব দিল।
খুনের ডাকাত, হ্যাঁ খালি আমি আছি আমি আছি, ওরে মেরে ফেললো রে।
বটুক চেঁচিয়ে উঠল। আহা, খামোকা গালাগালি করবেন না স্যার, গর্জে উঠল পানকৃষ্ট। তাহলে সোজা ওই জাম গাছে ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করে দেবো, হ্যাঁ, তখন আমাকে দোষ দিতে পারবেন না। বটুক কাঠ হয়ে বসে রইল। ঝড়ের বেগে গাড়ি একটা চৌমাথায় পৌঁছালো। তারপর বাঁদিকে খানিকটা ঘুরে আবার ফেলে আসা পথ ধরলো।
এই এবারে ঘোড়াডাঙ্গা গিয়ে থামবে তো বাবা?
বলা যায় না স্যার, তেল মাপবার যন্ত্রটা নষ্ট হয়ে গেছে। গাঁজার নেশায় সকালে কতখানি তেল ঢেলেছি ঠিক খেয়াল নেই।
হ্যাঁ, এ কি সর্বনাশ করলে বাবা।
আহা, অত ঘাবড়ে যাচ্ছেন কেন মশাই? আজ হোক বা কাল ঘোড়াডাঙ্গার সামনে গাড়ি আমার থামবেই, তবেই আমার নাম পানকেষ্ট পারই।
হ্যাঁ, আজ হোক বা কাল।
বটুক হাঁ করে রইল। পরশু হতে পারে, তরশু হওয়াটা অসম্ভব নয়। কি করে ঠিক করে বলবো বলুন তো, আমি তো আর জ্যোতিষী নই। বটুক আবার সেই খোঁচা খাওয়া স্প্রিং এর ওপরে সিটে এলিয়ে পড়ল। জামাই ষষ্ঠী মাথায় থাক, এখন প্রাণ নিয়ে ফিরতে পারলে হয়।
এ ঘোড়াডাঙ্গা গিয়ে আমার কাজ নেই, স্টেশনেই নিয়ে চলো।
স্টেশনে গেলে যে গাড়ি থামবে কি করে বলবো মশাই? বটুক অজ্ঞানের মতো পড়ে রইল। ঘোড়াডাঙ্গা, ঘোড়াডাঙ্গা যাচ্ছে স্যার, উঠে পড়ুন, ঘোড়াডাঙ্গা যাচ্ছে। আবার পানকৃষ্ট চিৎকার।
এই এই থামছে না যে, ওরে ওরে, এবারে যে থামছে না, গাড়িটা থামাও বাবা।
বটুক হাহাকার করে উঠল। তেল বোধহয় বেশি আছে স্যার, একটু প্রবলেম হচ্ছে ওই জন্যে। পানকৃষ্ট জবাব দিল। কিন্তু আর নয়, এবার এসপার কি ওসপার, মাথায় যেন খুন চেপে গেল বটুকের।
এই পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে, ঘোড়া ডাঙা ছাড়িয়ে যাচ্ছে একটা বন্দুকের গুলির মতো। জয় মা কালী।
চলতি গাড়ি থেকে বটুক ঝাঁপ মারলো। এই এই করছেন কি? ও মশাই, মশাই কি করছেন? বলতে না বলতে পানকৃষ্ট দোদুল দোলা 2 মাইল রাস্তা পার হয়ে গেল।
গায়ের ডাক্তার টিংচার আয়োডিন আর লোকজন নিয়ে এই শ্বশুর ধারেই দাঁড়িয়েছিলেন। আশঙ্কা ছিল বটে, শহুরে জামাই বটুক হয়তো ট্যাক্সির লোভ সামলাতে পারবে না। তারা ছুটে এলেন, ধরাধরি করে রাস্তা থেকে তুললেন বটুককে। ডাক্তার প্রথমেই ডান পাটা পরীক্ষা করে বললেন,
একটু একটু ভেঙেছে, দিন সাতেক 7 দিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে।
শ্বশুর একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন,
যাক, ভালোই ভালো পৌঁছেছ তাহলে।
হ্যাঁ, ভালোই ভালোই বই কি। লোকের কাঁধে চেপে জামাই ষষ্ঠীর নেমন্তন্ন খেতে যেতে যেতে একবার করুণ কণ্ঠে বটুক জিজ্ঞাসা করলে,
কিন্তু ট্যাক্সির ভাড়াটা, ওরে বাবা, ট্যাক্সি ভাড়াটা নেবে না পানকেষ্ট? হ্যাঁ হ্যাঁ নেবে বাবা নেবে বই কি। ওই যেদিন তেলের হিসেব করে ঘোড়া ডাঙার সামনে থামতে পারবে সেই দিন ঠিক নেবে। তুমি বাবা অত চিন্তা করো না, চলো চলো বাড়ি চলো এবার।
শুনছিলেন লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প জামাইষষ্ঠীর নিমন্ত্রণ। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনারা শুনবেন আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।